ওপেনিং সাক্ষী থাকছে ডায়মন্ড হারবার, সাক্ষী থাকছি আমরা, সাক্ষী থাকছে ডায়মন্ড হারবারের football প্রেমী নাগরিকেরা। ট্রফি ওপেনিং শুরু হলো, শুরু আমাদের প্রিয় মানুষ শামীম আহমেদ মহাশয়ের উপস্থিতিতে ট্রফি ওপেনিং। আগামী প্রজন্মকে এগিয়ে দিতে মাঠে মাঠে ভ্রাতৃত্বের বলেছেন আমাদের প্রিয় দাদা শামীম আহমেদ মহাশয়, আমাদের ডায়মন্ড হারবারের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক সম্মানীয় শামীম আহমেদ মহাশয় সহ আমাদের অন্যান্য সম্মানীয় অতিথি এবং নেতৃত্ববৃন্দ।
football মানেই উত্তেজনা, football মানেই বাঙালির এক রাশ ভালোবাসা। সেই ভালোবাসাকেই সামনে রেখে ডায়মন্ডহারবার সুকান্ত স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ডায়মন্ডহারবার ফকির চাঁদ কলেজের মাঠে শুভ সূচনা হলো এ বি চ্যাম্পিয়ন্স কাপ দু হাজার পঁচিশের।
ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব এবং শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের প্রিয় দাদা ডায়মন্ড হারবারের প্রিয় মানুষ, আমাদের সমান আত্মার আত্মীয় সম্মানীয় শামীম আহমেদ মহাশয়।
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই ক্রীড়াপ্রেমী, তাকে সম্মান জানিয়ে এই প্রতিযোগিতার নামকরণ করা হয়েছে এ বি চ্যাম্পিয়ন্স কাপ দু হাজার পঁচিশ। এই দিন খেলার শুভ সূচনা করেন ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ডহারবার পৌরসভার chairman Pranab Kumar Das, vice chairman Rajshri Das, Diamond Harbour Fakirchand কলেজের প্রিন্সিপাল, ডায়মন্ডহারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার, মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস, যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পৌরসভার কাউন্সিলররা। শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়।
এবং শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের প্রিয় দাদা ডায়মন্ড হারবারের প্রিয় মানুষ, আমাদের সমান আত্মার আত্মীয় সম্মানীয় শামীম আহমেদ মহাশয়।
অ্যাঙ্গেলটা ভুল হয়ে গেল।
তার সাথে রয়েছেন সম্মানীয় অতিথিবৃন্দ।
না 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 না,
আমরা এগিয়ে চলবো আজকের আবেগের সাক্ষী হয়ে রইব আমরা সবাই। আমাদের প্রিয় দাদা এখন পায়রা ওড়ানো হলো, সেই সাথে আকাশে উড়ে চলেছে সম্মানীয় শামীম আহমেদ মহাশয়ের নতুন টানটান উত্তেজনা, আবেগ, উচ্ছ্বাস মেতে উঠেছি আমরা সবাই। ফুটবলের কিক এখন প্রিয় দাদা ফুটবলের কিক করবেন, তার মধ্য দিয়ে শুভ।
কি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে football কম্পিটিশন হতো সেইটার অনুকরণে এবারে করা হলো, কি বলবেন?
অবশ্যই আমাদের ডায়মন্ডহারবার টাউন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবি চ্যাম্পিয়নশিপের আজকের উদ্বোধন হলো। তো আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ football খেলাকে কতটা প্রায়োরিটি দেন, উনি নিজেই এমপি কাপের অর্গানাইজ করতেন ডায়মন্ডহারবার লোকসভা জুড়ে। তারপরে আপনারা জানেন যে আমাদের এই ডায়মন্ড হারবারের গর্ব, ডায়মন্ড হারবারের নামে ডায়মন্ডহারবার football ক্লাব উনি উদ্বোধন করেছেন এবং সেই ক্লাব এখন আপনারা জানেন যে মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে সমান তালে আর কি পাল্লা দিচ্ছে।
কটা টিমের খেলা দাদা?
আট টিমের খেলা আছে, তিন দিন ধরে হবে। তো আমাদের যারা অর্গানাইজার আছে সকলকে আমরা বলেছি যে ভালোভাবে যাতে খেলা সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটা দেখার জন্য। Thank you.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
এদিনের ওই টুর্নামেন্ট চলবে আগামী শনিবার রবিবার। মোট আটটি দল অংশ নিচ্ছে এই প্রতিযোগিতায়। আগামী রবিবার অনুষ্ঠিত হবে চূড়ান্ত পর্বের খেলা।
কাছের মানুষ শামীম আহমেদ মহাশয়, তার উপস্থিতিতে টিম ওয়েটার এবং টিম আনন্দধারার ব্যাটের মধ্য দিয়েই শুভ উদ্বোধন সূচিত হবে এবি চ্যাম্পিয়ন কাপ দু হাজার পঁচিশে।
স্থানীয় খেলোয়াড়দের পাশাপাশি প্রতি দলে দুজন করে বিদেশি খেলোয়াড় নিয়ে মাঠে নামার সুযোগ থাকছে।
যাচ্ছেন ডায়মন্ড হারবারের football প্রেমী নাগরিকেরা। শুরু হলো, শুরু হয়ে গেল এবি চ্যাম্পিয়ন কাপ দু হাজার মানুষ।
দেখা কটা টিমের খেলা কদিন ধরে করবে, কারা কারা খেলছে?
এটা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা এসছে। এটা আমাদের মূলত এবি চ্যাম্পিয়ন কাপ করেছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা নিয়ে আমরা খেলাটা চালাচ্ছি এবং আমাদের শামীম আহমেদ পর্যবেক্ষক ডায়মন্ডহারবার, উনি ব্যবস্থাপনায় টোটাল এটা আয়োজন করেছে এবং আমরা টোটাল টাউনের যুবর যে টিম আছে সবাই মিলে আয়োজনটা এবং পরিচালনা করছি খেলাটা।
খেলার খেলার উন্মাদনা কত, মানে কি মানে বাইরে থেকেও প্লেয়ার আসছে?
হ্যাঁ, বাইরে থেকে আপনি দেখতে পাচ্ছেন বাইরেতে তো প্লেয়ার আছে।
কটা করে কটা করে বাইরের প্লেয়ার অ্যালাউ হচ্ছে?
বাইরে থেকে অল অ্যালাউ আছে।
দুটো করে ফরেনার বিদেশি প্লেয়ার আছে। বিদেশি প্লেয়ারও আছে।
হ্যাঁ, বিদেশি দুটো প্লেয়ার আছে, মাস্ট দুটো, আট টিমের খেলা।
আট আটটা টিমের মোট খেলা। মানুষজন কতটা সাড়া পাচ্ছ?
খুবই ভালো।
মাঝখানে football বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু হলো।
হ্যাঁ, এটা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অনুপ্রেরণা আমরা আবেগকে তুলে ধরেছি আরও, যে মানুষ মানুষ খুব আনন্দিত। দেখছেন তো মাঠের চারদিকে কাতারে কাতারে মানুষ আছে।
কি নাম আপনার?
তহিদুল ইসলাম, ডায়মন্ডহারবার ষোলো নম্বর ওয়ার্ড যুবর সভাপতি।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শুরু হয়ে গেল প্রথম দিনের এবি চ্যাম্পিয়ন্স কাপ দু হাজার পঁচিশ। Bureau report, Bengal press T V.